Hello everyone, welcome back to Debnath couple in রাশিয়ার আরেকটা নতুন ব্লগে। আজকে আপনাদের সাথে আরেকটা ইনফরমেশন শেয়ার করতে চলে আসলাম। তো ইদানিং অনেকেই যেহেতু স্টুডেন্ট ভিসায় রাশিয়া আসার জন্য খুবই আগ্রহী হচ্ছেন, তো সবারই একটা প্রশ্ন যে দিদি আমার বাজেট হচ্ছে এইটা, তো আমার কোন সিটিতে আসাটা ভালো হবে? তো তাদের জন্য আজকে ভিডিওটা, যাতে করে আপনারাও কোন সিটিতে আসবেন সেটা সিলেক্ট করতে একটু ইজি হয় আপনাদের। তো যারা আমাদের চ্যানেলটিতে আজকে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটা আপনাদের কাছে একটু ইনফরমেটিভ মনে হয় বা উপকারে আসে, অবশ্যই বলবো সবার মধ্যে শেয়ার করে দিতেও ভুলবেন না। তো আমি গত কিছুদিন ধরে এই প্রশ্নটা যেহেতু বেশি পাচ্ছিলাম, তো রাশিয়ান কিছু ওয়েবসাইটে আমি ঘাটাঘাটি করে দেখলাম যে আসলে যেহেতু সবাই জানতে চায় যে কোন সিটিতে আসা ভালো হবে, বড় সিটি ছোট সিটি নিয়ে একটা এখানে প্রশ্ন আসে। তো সেই ক্ষেত্রে মানে রাশিয়ান সরকারের কি বলে জনসংখ্যার দিক দিয়ে, আয়তনে না, কারণ আয়তনের দিক দিয়ে রাশিয়া অনেক বড় একটা দেশ এবং অনেক স্টেট আছে যেগুলো, যেমন আমরা রাশিয়ার ক্যাপিটাল মস্কো, সেটার থেকে অনেক বড় আয়তনে অনেক বড় স্টেট আছে, কিন্তু যেখানে প্রচন্ড ঠান্ডা কিংবা খুব একটা মানে রাশিয়ান মানুষজন থাকে না, তো সেই স্টেট তো বলে আমার লাভ নাই। তো সেই কারণে আমি আয়তনের দিকে না, রাশিয়ান সরকারের রিসার্চে জনসংখ্যার ভিত্তিতে বলতে পারেন যে কোন স্টেটগুলো বড়, যে এই স্টেট বড় বা ছোট না, মানে কোন স্টেটের জনসংখ্যা বেশি, সেটার একটা লিস্ট আমি বের করছি। তো সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। তবে তার আগে কিছু ইনফরমেশন দিয়ে দিই। তো অনেকেই যেহেতু জানতে চাচ্ছেন যে দিদি আমার বাজেট হচ্ছে অত টাকা, আমার বাজেট হচ্ছে এই যেমন চার পাঁচ লাখ টাকা, প্লাস আমি টুকটাক কিছু দেশ থেকে নিয়ে আসতে পারবো বা নিয়ে আসতে পারবো না, আমার এখানে কাজ করে স্টুডেন্ট ভিসায় সবকিছু কভার করতে হবে, তো আমার কোন স্টেটে আসা ভালো হবে? আবার আপনাদের সুবিধার্থে, যদিও আমি যেহেতু সবার মেসেজগুলো আমি পার্সোনালি রাখার চেষ্টা করি, তাই কারো মেসেজ আমি এখানে পাবলিক করব না, বাট আপনারা যে সিটিগুলোকে বড় সিটি বলে থাকেন সেই সিটিগুলো থেকেই কয়েকজনই শুধু কিছুদিন ধরে, যেহেতু সামনেই স্টুডেন্টদের সিজন শুরু হতে যাচ্ছে, তো এখনই সবার মাথা নড়চড় হয়ে গেছে যে কোন সিটিতে আবেদন করা যায়। ওই আপনাদের বলা বড় সিটিগুলো থেকে কয়েকজন ভাইয়ারা আমাকে নক করছে, আসলে এই সিটিতে আসছি এই তো গত সেমিস্টারে বা গত ইয়ারে, কিন্তু আসলে মানে যেরকম সবাই বলছিল যে জব পাবো জব পাবো, সেরকম আশানুরূপ জব পাচ্ছি না, যেটা দিয়ে আমি আমার টিউশন ফিও তুলতে পারছি। যেহেতু ল্যাঙ্গুয়েজ কোর্সে ওই বারবারই বলি কাজ করাটা ইলিগেল, তো এখন ওদের টিউশন ফিটা তুলতে হবে। তো ওরা নিজেরাই আমাকে আবার এটাও বলছে যে আসলে দিদি এই কাজটা আসলে করার খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু আসলে আমার টিউশন ফি তোলা বা এখানের যে আমার কস্টগুলো সেটা তোলা আসলে এখানে কাজ করে খুব কষ্ট হয়ে যাচ্ছে, আমরা এই কাজগুলো স্টার্ট করছি। এখন ভাবছিলাম যে আমরা যে সিটিতে আছি সেখানে আসলে অনেক যেহেতু হিউজ টিউশন ফি বা স্টুডেন্টরা এত টাকা দিয়ে আসতে চাচ্ছে না, তো আপনাদের সিটি বা অন্যান্য বিভিন্ন সিটিতে আমরা খোঁজখবর নিচ্ছি কার কিরকম ডিমান্ড বা কার কিরকম প্যাকেজ সিস্টেম সেগুলো জানার চেষ্টা করতেছে। আবার অনেকে ওই আপনারা যেগুলো ছোট সিটি বলেন সেই ছোট সিটি থেকেও নক করতেছে, দিদি আসলে এই সিটিতে আসছিলাম ল্যাঙ্গুয়েজ কোর্সে, কিন্তু আসলে এখানে এত পরিমাণ বাঙালি হয়ে গেছে, কাজ পাওয়াটা কষ্ট হয়ে যাচ্ছে। তো আমার প্রশ্ন হচ্ছে, বাঙালি বেশি হইলে যদি মনে করেন মস্কো প্রচুর বাঙালি, সেন্ট পিটার্সবুর্গ প্রচুর বাঙালি, তারপরে আরেকটা সিটি আছে ভরোনেশ, যেটা অনেকেই চিনেন, তো সেখানেও প্রচুর বাঙালি। প্রচুর বাঙালি বলা মানে কি মানে ওই সিটিতে পঞ্চাশ ষাট হাজার বাঙালি? সেরকম তো আমার মনে হয় না। একটা সিটিতে এত কম কর্মসংস্থান যে চার পাঁচ হাজার বাঙালি হইলেই কাজের সংকট পড়ে যাচ্ছে, আসলে কি এটা মানার মতো? আমি আসলে মানে ওদের কথাগুলো শুনে আমি অবাক হয়ে যাই। আবার ওই বড় সিটিগুলো থেকেও যারা নক করতেছে যে দিদি আসলে সেরকম আশানুরূপ কাজ পাচ্ছি না, হ্যাঁ আসছি চার পাঁচ মাস হয়েছে কাজ পাচ্ছি না, তো সেই কারণে আসলে ভাবছিলাম যে দুই একটা যদি ফাইল নিতে পারি কয়েকটা টাকা আর্ন হবে, সেটা দিয়ে আমার টিউশন ফিটা তুলতে পারবো, তার মধ্যে যদি কোনো কাজ খুঁজে বের করতে পারি। আসলে এই প্রশ্নগুলো আমার মাথায় বারবার ঘুরপাক খায়, মানে ওদের কথার হিসাবে ওরা যে জিনিসগুলো বিভিন্ন গ্রুপে আমি দেখি বলে, ভাই অমুক সিটি অমুক সিটি তমুক সিটি, এই সিটিগুলোতে আসার চেষ্টা করো, অন্য সিটিতে চেষ্টা করো না। কারণ কেন জানেন? কারণ ওরা ওই চার পাঁচটা সিটির নাম জানে, চার পাঁচটা সিটির কারো না কারোর সাথে ওরা লিঙ্ক করে নিছে যে আমরা তোমাদেরকে ফাইল দিতে পারবো, তার জন্যই কিন্তু ওরা এই সিটিগুলোর নাম বলে। তো এর মানে তো এই না যে এই সিটিগুলোতে আসলেই আপনার মানে লাইফ সেট হয়ে যাবে। তার আগে একটা সুন্দর জিনিস দেখাই, আমি তো আমাদের সিটির একদম সেন্টারেই থাকি বলতে পারেন, সেখান থেকে আমার একটা বেলকনি থেকে খুব সুন্দর একটা ভিউ আসে, সেটার থেকে একটা উদাহরণ দেখাই। এই হচ্ছে আমার বেলকনিটা থেকে একটা সুন্দর ভিউ, যেখানে সবার নিজস্ব বাড়িঘর, এখানে কেউ কিন্তু মানে ভাড়া বাড়িতে না, সবারই নিজস্ব বাড়িতেই থাকে। আর ওই যে উপরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের স্টেটের ভিক্টোরি পার্ক, যেটা রাশিয়ার বলতে পারেন থার্ড ভিক্টোরি পার্ক এবং আয়তনের দিক দিয়ে সব থেকে বড় একটা ভিক্টোরি পার্ক রাশিয়ার। তো সেই ভিক্টোরি পার্কের পাশেই কিন্তু আমাদের বাসা, বলতে পারেন মানে অনেক একটা সুন্দর জায়গাতে। তো সেখানের চারিপাশের বাসা বাড়িগুলো দেখেন কত বিশাল বিশাল না? দেখেন এই যে খয়েরি বাড়িটা এই কিছুদিন আগে তৈরি হয়েছে, এখনো কিন্তু কমপ্লিট হয় নাই, তৈরি হচ্ছে কত বিশাল এরিয়া নিয়ে, তাই না? এই যে বাড়িটা, এটাও কিন্তু একজন মালিকানাধীন, এখানে কিন্তু বহু মালিকানাধীন কেউ না। তো এই যে বাড়িটা দেখেন কত বিশাল। আমার একটা পছন্দের বাড়ি আছে, দেখাই আপনাদেরকে। ওই যে দেখেন হোয়াইট কালারের বাড়িটা, ওই যে হোয়াইট কালারের বিশাল বড় বাড়ি। মা বাবা যখন আসছিল ওদেরকে নিয়ে আমি ওই বাড়িটা দেখতে গেছিলাম, বিশাল বড় বাড়ি। সেই তুলনায় মানে বাড়িতে মনে হয় অর্ধেক এরিয়া জুড়েও মানুষজন নাই। তারপরে আরেকটা বাড়ি দেখাই, এই যে বাড়িটা, এই যে অনেকগুলো গ্লাস দেওয়া বাড়িটা, এই বাড়িটা বিক্রি হবে। হুম, কিছুদিন আগে, আমার মুখের কথা না, এখানে অনলাইনে আমি দেখছি দুই কোটি এই বাড়ির মানে বিক্রি হবে দুই কোটি রুবলে। তারপরে তো আসবাবপত্র নিজস্ব আছেই, সেগুলো নিজে কিনতে হবে। কত সুন্দর সুন্দর এক একটা বাড়ি আছে। তো একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিচ্ছিলাম, তার মধ্যে একটা সুন্দর ভিউ দেখায় নিলাম। তো এই টপিকটা কেন আনলাম? তো আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে আপনারা বলেন ছোট সিটি বড় সিটি, তো এখানে কিন্তু অনেক আছে যারা মানে রাশিয়ান না, পিওর রাশিয়ান না, অনেকেই ফরেনার, অনেক চাইনিজও আছে আমি দেখছি, কোরিয়ান অনেক ফ্যামিলি আছে, ভিয়েতনামি অনেক ফ্যামিলি আছে, এই জায়গাগুলোতে বাড়ি আছে।
তো এই যে ওরা থাকতেছে, হ্যাঁ, তো ওরা কি মানে এই সিটিতেই ইনকাম করে এই সিটিতেই বাড়িঘরগুলো করতেছে, নাকি ওই মস্কো বা সেন্ট পিটার্সবার্গ, কাজান, যেগুলোকে আপনার বড় সিটি বলেন, সেগুলোতে ইনকাম করে এখানে এসে করতেছে? আবার এখানে কিন্তু এক একটা বাড়ির যেটা বললামই আমি, মানে অনলাইনে যেগুলো বিক্রি করবে দেখাচ্ছে, রেট দেখতেছি মানে মিনিমাম সত্তর আশি লাখ রুবল। যেগুলো একটু ওয়েল ডেকোরেটেড বাড়ি, যেমন একটু আগে যেটা দেখাইলাম, প্রায় দুই কোটি টাকা। তো সেটা আমার বারান্দা থেকে খুব সুন্দর দেখা যায়, কিন্তু আসলে এত বড় বাড়ি তো আমাদের কেনার কোনো প্রয়োজন নাই নাই কারণ আমরা মানুষ হলাম তিনজন। তো বাড়িটা বারান্দা থেকে দেখা যায়, খুব আফসোস হয়, উফ বাড়িটা যদি কিনতে পারতাম, কয়েকটা মানুষজন থাকতো আমার ফ্যামিলিতে আরো। যাই হোক, সে বিষয় আলাদা। তো এই যে বাড়িঘরগুলো ওরা কিনতেছে বা তৈরি করতেছে, ওরা কি মানে বড় সিটিতে কাজ করে এসে ছোটো সিটিতে বাড়িঘর করতেছে যে রাতে ঘুমাবো এজন্য, নাকি ওই যে সবাই বলেন ছোটো সিটিগুলোতে কোনো জব নেই, জব অপরচুনিটিস কম, আমি অমুক সিটিতে মুভ করে নেবো, তমুক সিটিতে মুভ করে নেবো ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করে। তো এই যে বাড়িঘরগুলো ওরা করতেছে, ওরা মানে কি জব করে আসলে করতেছে, একটু গিয়ে খোঁজ খবর নেওয়া দরকার, তাই না? একটা লাইভ ইন্টারভিউ ওদের নেওয়া দরকার। তো গত কিছুদিন ধরে মানে এই দেড় বছর বা দুই বছর যারা স্টুডেন্ট আসছে নতুন, সবারই মানে যদি কেউ বলে যে আমি অমুক সিটিতে আসতে যাচ্ছি ভাইয়া, আমার কি আসা ভালো হবে? কেন ওই সিটিতে কেন যাবা, মস্কোতে সুযোগ থাকতে ওই সিটিতে কেন যাবা? ভাই মস্কোতে আসলেই কি সবাই কোটিপতি হয়ে যায়? আমার প্রশ্ন ওখানে। যে সিটিতে ইনকাম বেশি হবে সেই সিটিতে খরচও বেশি, সেটা স্বাভাবিক, সেটা পুরো বিশ্বের ক্ষেত্রেই একই। হ্যাঁ, মস্কোতে অনেক সুন্দর সুন্দর দালান কোঠা আছে, অনেক অফিস আদালত যেগুলো আছে মস্কোতেই, মানে ওদের মেইন সেন্ট্রাল অফিসগুলো। কিন্তু মেইন সেন্ট্রাল অফিস ছাড়াও বাকি সব স্টেট, যে অবলেস্ট আমরা বলি, সব অবলেস্টেই কিন্তু ওদের একটা একটা পয়েন্ট থাকে। অবলেস্টে কাজগুলো হয়, একান্তই যে কাজটা একদম অবলেস্টে হয় না সেই কাজগুলো ক্যাপিটাল লেভেলে যায়, যে ওখান থেকেই ওকে হয়ে আসবে। তার মানে তো এই না যে সব কাজ এ টু জেড মানে মানে অন্যান্য সিটিগুলোতে হয় না, সব কিছুর জন্য ওই মস্কোতেই যেতে হয়, এমন তো না। তো যারাই বলে থাকেন যে অমুক সিটিতে আইসো না, অমুক সিটিতে এসে কী করবা, তমুক সিটিতে এসে কী করবা, আমি যতটুকু মনে করি ওরা আসলে যেহেতু স্টুডেন্ট নিয়ে এখন বেশিরভাগই কাজ করে, বেশিরভাগই আসছে ল্যাঙ্গুয়েজ কোর্সে দুই মাসও হয় নাই, সে আবার স্টুডেন্টদেরকে খুব সুন্দর সুন্দর ইনফরমেশন দিতে পারে। হ্যাঁ, তো অবশ্যই হতেই পারে সে আসার আগে অনেক রিসার্চ করছে, আসার পরেও সে রিসার্চ করতেছে, তাই তার কাছে অনেক ইনফরমেশন থাকতেই পারে, যেটা হয়তো আমরা দীর্ঘদিন থাকার পর আমাদের কাছে নাও থাকতে পারে। তো আমরা এই লাইন নিয়ে এত ঘাটাঘাটি করি না। কিন্তু সে ওই যেহেতু স্টুডেন্ট নিয়ে কাজ করতেছে, এখন সে হয়তো চার পাঁচটা সিটি নিয়ে কাজ করতেছে, সে আপনাকে অফার করবে এই সিটিগুলোতে আসতে পারো, ভালো এই সিটিগুলোতে আসলে, কারণ কি সে এই সিটিগুলো নিয়ে কাজ করে। তা আপনাকে যদি কনভিন্স করতে পারে আপনি ওই সিটিতে যাচ্ছেন। এখন আমার কাছে যদি বলেন যে দিদি আমি আসতে যাচ্ছি কুর্স্ক সিটিতে, আসতে যাচ্ছি কাজানে, আমি আসতে যাচ্ছি বেলগোরোদে বা ভলগাগ্রাদে, এখন ইমিডিয়েট আমার এই শহরগুলোর নাম মনে পড়ছে তাই বললাম।
তো আপনি একটু ব্যবস্থা করে দেন না। তো আমি যেহেতু একমাত্র আমার সিটিটা নিয়েই কাজ করি, আমি তো অবশ্যই আপনাকে মানে ওই সিটিতে আসতে কত টাকা খরচ হবে বা কি আসল বিষয় কিছুই বলতে পারবো না। আর আমি যদি ওই সিটিগুলো নিয়ে কাজ করতাম তাহলে অবশ্যই আপনাকে বলতাম, হ্যাঁ এই সিটিগুলোতে আসলে আনুমানিক আপনার এই টাকা খরচ হবে, ওই সিটিতে আসলে এই টাকা খরচ হবে, আপনাকে কয়েকটা অপশন দিতে পারতাম। যেহেতু করতেছি না, কোনো অপশন আমরা দিতে পারছি না। অনেকে জিজ্ঞেস করে, দিদি আমি অমুক সিটিতে আসবো, আসা কি ভালো হবে? তো আসা কোন সিটিতে ভালো হবে না হবে সেটা তো টোটালি আপনার নিজের উপর। আপনি যদি নিজে মনে করেন হ্যাঁ আমার মধ্যে সেই ক্যাপাসিটিটা আছে, যেমন বাংলাদেশে দেখেন একটা স্টুডেন্ট ভালো একটা ভার্সিটি থেকে পড়াশোনা কমপ্লিট করার পরেও কিন্তু সে ঘরে বসে থাকতে হচ্ছে, সে পাগল হয়ে গেছে, দেশে কিছু করতে পারছে না, বিদেশ যেতে হবে। কারণ সে জানে বিদেশ গেলে আপনি যদি ফ্লোর ক্লিনিংও করেন একটা জায়গায়, সেটাও অনেক সম্মানজনক একটা কাজ, সেটা থেকেও ভালো টাকা ইনকাম হয়, হুম, সেটা সে জানে। বাট বাংলাদেশে আপনি ধরে নেন, মানে ফর এক্সাম্পল একটা শেফের কাজ, হ্যাঁ মানে একটা নর্মাল রেস্টুরেন্টে আপনি কুকের কাজ করতেছেন, রাঁধুনির কাজ, সে কাজ করতেছেন, অনেকেই শুনলে নাক সিটকা, হ্যাঁ তুমি ছেলে মানুষ, তুমি কি রাঁধুনির কাজ করে যা, অন্য কোনো কাজ পাইলা না, তুমি ভালো একটা ভার্সিটি থেকে পড়ছো, তুমি এই কাজ কেন করো? বাট বিদেশ বাড়িতে দেখবেন ভালো ভালো ফ্যামিলির সন্তানরা, ভালো সে ট্যালেন্টেড স্টুডেন্ট, সেও এসে এরকম কাজও করতেছে। এমনকি এই কাজটা সে প্রথম দিন থেকে স্টার্ট করছে, সে আস্তে আস্তে তার স্টেপটা বাড়তেছে, তার বেতনটা এই একই জায়গাতে বাড়তে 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 এমন একটা বেতন হয়েছে যেটা দিয়ে সে তার স্বাচ্ছন্দ্যে তার পরিবার চালাতে পারতেছে। আর এগুলো কিন্তু ছোট সিটি বড় সিটি এটা কোনো ম্যাটার করে না। আমি বলবো আপনার নিজের মধ্যে যদি আপনি কনফিডেন্স রাখেন, আপনি যদি মনে করেন আমার মেধা আছে আমি করতে পারবো, তাহলে অবশ্যই যে কোনো সিটিতেই আপনি এত ভালো ভালো কাজ করতে পারবেন যেটা দিয়ে ফিউচারে আপনি এখানে আপনার পরিবার চালাতে পারবেন কিংবা আপনি দেশেও সাপোর্ট দিতে পারবেন। চলুন আপনাদের সাথে ওই যে লিস্টটা একটু শেয়ার করি।
তো এই যে এখানে সিটির নাম উপরে, তারপরে হচ্ছে রাশিয়ান নেম, তারপরে ফেডারেল সাবজেক্ট, তারপরে ফেডারেল ডিস্ট্রিক্ট, তারপরেই হচ্ছে দুই হাজার একুশের আদমশুমারি অনুযায়ী কোন সিটির জনসংখ্যা কীরকম সেই অনুযায়ী কিন্তু এই লিস্টটা তৈরি করা হয়েছে। আর তার আগেরটা হচ্ছে দুই হাজার দশের পরিসংখ্যান অনুযায়ী। তো ঠিক আছে, এখন চলুন শহরগুলোর নাম দেখি। এই যে দেখেন এক নম্বরে মস্কো, তারপরে সেন্ট পিটারবুর্গ, তারপর হচ্ছে নভোসিবিরস্ক, তারপর হচ্ছে ইকেচেরিনবুর্গ, পাঁচ নম্বরে কাজান, তারপরে ছয় নম্বরে নিজনি নভগোরদ, সাত নম্বরে হচ্ছে চেলিয়াবিনস্ক, তারপরে হচ্ছে আট নম্বরে ক্রাসনায়ার্স্ক, নয় নম্বরে সামারা, দশে উফা, এগারো নম্বরে হচ্ছে রস্তবন্দন। এটা কিন্তু অনেকেই বলে থাকেন যে দিদি এটা তো একদম বর্ডারের পাশে, তারপরেও দেখেন এটার মধ্যে জনসংখ্যা এত বেশি যে এটা এগারো নম্বর লিস্টে আছে। তারপর হচ্ছে ওমস্ক, তারপর হচ্ছে ক্রাসনাদার, এটা কিন্তু একটা কর্নার, রাশিয়ার একটা কর্নার, ক্রাসনাদার ক্রায় বলা হয় এটাকে। এই যে দেখেন ক্রাসনাদার ক্রায়, যেটা একদমই একটা পাশ সাউথের দিকের।
এবং তারপর হচ্ছে ভরোনেশ, হ্যাঁ, তারপর হচ্ছে প্রেম সিটি, তারপর হচ্ছে ভলগাগ্রাদ, তারপর হচ্ছে সারাতভ, হচ্ছে ভ্লাদিভস্তক, তারপর হচ্ছে ইয়ারোস্লাভ, তারপর হচ্ছে কামারেভো, তারপর হচ্ছে তমস্ক। আমি সবগুলো সিটির নাম বলতেছি কারণ অনেকেই জানতে চায় অনেক সিটি সম্পর্কে, দিদি ওই সিটিতে আসলে কেমন হবে। তো অনেকে হয়তো এই সিটি সম্পর্কে নামও জানে না বা এই সিটি সম্পর্কে কিছুই আমরা জানি না। তো সেই কারণে আমি লিস্ট দেখিয়ে দিচ্ছি যে জনসংখ্যা অনুযায়ী কোনটা বড় কোনটা ছোট। জনসংখ্যা যেখানে বেশি অবশ্যই সেখানে কর্মসংস্থানও বেশিই থাকবে, তাই না? তারপর হচ্ছে স্তাভরোপল, তারপর হচ্ছে ওরেনবুর্গ, হ্যাঁ, তারপরে এই যে রেয়াজান, সেটা একদমই মস্কোর পাশাপাশি, আপনারা সবাই জানেন এই যে রেয়াজান অবলেস্ট, এটা বলা হয় একদমই মস্কোর পাশাপাশি, এটা সেন্ট্রাল, এই যে দেখেন সেন্ট্রালেই এটা পড়ে। তারপরে পেনজা, যেটাতে আমরা লাস্ট সামারের লাস্টের দিকে আমরা ঘুরে এসেছিলাম। যে লিপেস্ক, সেটাও কিন্তু মোটামুটি মস্কোর পাশাপাশি। তারপরে ক্লেনিনগ্রাদ, তারপর হচ্ছে আস্ত্রাখান, যেটা নিয়ে গত বছর অনেকেই জানতে চেয়েছিলেন দিদি এই আস্ত্রাখান সিটিটা কেমন। তারপরে তুলা, তো এই সিটিগুলো সম্পর্কে কিন্তু অনেকেই জানতে চায়, পরিচিত কোনো পাই কিনা। এই যে ভ্লাদিমির একটা সিটি, বর্তমানে অনেক স্টুডেন্টরাই বাংলাদেশ থেকে এই সিটিটাতে আসতে যাচ্ছেন, তো অনেকেই জানতে চান দিদি এই সিটিটা আসলে কেমন। পরে সারাংস, হ্যাঁ, এই শহরটা আমাদের একদমই পাশাপাশি, একদমই সামারা, সারাংস, সারাতভ মোটামুটি পাশাপাশি শহরগুলো।
তো দেখে নিলেন জনসংখ্যা অনুযায়ী বড় সিটি ছোট সিটি কোনগুলোকে বলা হয়। আমরা বাঙালিরা মনে করি যে বড় সিটিগুলো মানেই হচ্ছে গিয়ে অনেক টাকা ইনকাম হবে, তো অনেক টাকা ইনকাম হবে, অনেক টাকা খরচও হবে, সেটাকে মাথায় রেখে আগাতে হবে। যে সিটিতে যে সিটিতে আসুন, বড় সিটি ছোট সিটি বিষয় না, যে সিটিতে আসুন আপনার যত টাকা ইনকাম হবে যে সিটিতে, খরচও কিন্তু সেরকমই থাকবে। আমরা যারা ওই আপনারা বলেন ছোট সিটিতে থাকি, সৃষ্টিকর্তার কৃপায়, মা বাবার আশীর্বাদে বা আপনাদের ভালোবাসায় বলুন, যে টাকা ইনকাম করি, শুধু আমি আমার ক্ষেত্রে বলতেছি না, যারাই আছে যে টাকা ইনকাম করে সামার সিজনে আমরা বড় বড় সিটিগুলোতে ঘুরতে যাই। আর কিন্তু মজার একটা বিষয় কি জানেন, এই যে বড় সিটি বড় সিটি যারা বলে, সে বড় সিটিগুলোতে যারা আসে তারা দেখবেন হয়তো চার বছর পাঁচ বছর ধরে এই বড় সিটিতে আসে, সে বড় সিটির বাইরে একটা অন্য ছোট সিটি যেটা আপনারা বলেন, সেই ছোট সিটিতে যাওয়ার মতো হয়তো সময় হয় না, হয়তো টাকা পয়সা হয় না। যারা ছোট সিটিগুলোতে আসে ওরা দেখবেন সামারে একটা ট্যুর দিয়ে দেয়, অন্য কোনো একটা সিটিতে টুস করে ট্যুর দিয়ে দিল। কিন্তু বড় সিটিগুলোতে তোমরা আসো না সামার সিজনে আমাদের সিটিতে এসে ঘুরে যাও, ঘুরে যাবো, সামনে টিউশন ফি দিতে হবে, সামার শেষ হলে টিউশন ফি দিতে হবে, সেই টাকা ইনকাম করতে হবে, এখন যদি ঘুরতে যাই সেই টিউশন ফি থেকে দিব? তাহলে দেখুন একবার চিন্তা করে নিজেরাই, কেউ বড় সিটিতে গিয়েও বলতেছে যে টাকা ইনকাম করতে পারতেছে না ভালোভাবে, স্টুডেন্টদের নিয়ে কাজ করতে হচ্ছে। আবার কেউ ছোট সিটিতে এসেও স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারতেছে। আবার কেউ বলতেছে যে যেখানে বাঙালি বেশি সেখানে আসলে ভালো ভালো কাজ পাবা। আবার কেউ বলতেছে ওইখানে বাঙালি এত পরিমাণ হয়েছে সেখানে কাজই পাচ্ছি না ভালো ভালো। তো এত কথা, এত মানুষের এত মানে ইনফরমেশন মাথায় না নিয়ে বলবো, যে সিটিতে আপনারা সুযোগ পান সেই সিটিতেই আসুন। হ্যাঁ, মস্কো আসুন, সেন্ট পিটার্সবুর্গ আসুন, কাজান আসুন, ভলগোগ্রাদ আসুন, সারাতোভ আসুন, আস্ত্রাখান যান, যে সিটিতেই যান। অনেকে আমাকে বলে, দিদি অমুক সিটিতে কাজ নাই। যখন মানে এই কথাটা বলেন আমার যে এত বিরক্ত লাগে, কেন আপনি একজন লোক, আপনার জন্য একটা কাজ নাই, এটা কি ভাবা যায়? একটা সিটিতে কি মানে কেএফসি, বার্গার কিং, রস্টিক্স এগুলো পর্যন্ত নাই, একটা সিটিতে একটা শপিং সিটিও নাই। যেই সিটি থেকে তাহলে তো সব রাশিয়ানরাও চলে যেত যদি কাজ না থাকতো। অবশ্যই সব জায়গায় কাজ আছে। নিজের মেধাটাকে কাজে লাগান, ভাষাটা ভালোভাবে শিখুন, ধৈর্য সহকারে রাশিয়াতে থাকুন, দেখবেন ছোট সিটি বড় সিটি সেটা কোনো ম্যাটার করে না। আপনি যে সিটিতে আছেন সেখানেই আপনি নিজেকে প্রতিষ্ঠিত করার মেন্টালিটি নিয়ে আগানোর চেষ্টা করবেন, তাহলে রাশিয়াতে একটা সুন্দর ভবিষ্যৎ গড়তে পারবেন। বেশি হয়তো বকবক করে নিছি আজকে, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।